আয়া তোমার লক্ষ্মী বাচ্চা না?
না।
হ্যাঁ।
না, পচা বাচ্চা।
কে বলছে পচা বাচ্চা? পচা বাচ্চা না, আমার আয়া অনেক লক্ষ্মী, মার কথা শোনে।
না।
হ্যাঁ, মাকে অনেক ভালোবাসে।
না।
কেন?
আয়া পচা বাচ্চা।
না, এই যে মা আদর করে দিছি।
না।
না, যে আবার দিয়ে দিছি।
আয়া যাবে না।
উম্মা লাগবে না?
না।
কাকে? আপুকে সব দিয়ে দিব?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সব দিয়ে দিব আপুকে?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কার বাচ্চা তাইলে?
কার বাচ্চা না।
কারু বাচ্চা না তুমি?
না।
তাহলে তুমি কোথা থেকে আসছো আমার বাসায়?
চলে যাব।
কোথায় চলে যাবে?
রাস্তায়।
রাস্তায় চলে যাবে?
হ্যাঁ।
না, তুমি থাকো, আম্মুই চলে যাই।
আয়া যাব।
না না, তুমি থাকো, মা না তোমাকে অনেক ভালোবাসি।
না।
হ্যাঁ।
মা, আয়া চলে যাব।
না না, মা তোমাকে অনেক ভালোবাসি।
না।
হ্যাঁ।
আয়া চলে যাব।
কেন রাগ করছো তুমি?
হ্যাঁ।
কার সাথে রাগ করছো? কার সাথে রাগ করছো?
আম্মু সাথে।
তাই?
হ্যাঁ।
বাবা আপুকে কি কি দিয়ে দিছে বলো তো?
সব।
সব দিয়ে দিছে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে কেক।
হ্যাঁ, তারপরে?
চকলেট।
হ্যাঁ, তারপরে?
কেক।
আর কি দিছে?
ডোনাট।
হ্যাঁ, ডোনাটও দিয়ে দিছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই বাসাটা?
বাসাটা আপু পাঠাই দাও।
আপুকে বাসাটা পাঠাই দিব?
হ্যাঁ।
তাহলে তুমি কোথায় থাকবা?
বাসায়।
কোথায়?
রাস্তায়।
তুমি রাস্তায় থাকবা?
হ্যাঁ।
ও মা, কি বলো আব্বা? তোমার জন্য বাবা এত কষ্ট করে একটা বাড়ি বানাইছে, আর আমার ছেলে রাস্তায় থাকবে, তা হয়? না না বা, থাক, তুমি রাগ করো না, ওকে?
আয়া কমবা।
না না, মা তোমাকে অনেক ভালোবাসি তো আব্বা।
না।
সত্যি সত্যি অনেক ভালোবাসি।
না।
রাগ করো না, হ্যাঁ? তুমি আমার লক্ষ্মী বাচ্চা না?
না।
গুড বয় তোমার।
না।
কি তাইলে?
বস্তির বাচ্চা।
তুমি বস্তির বাচ্চা?
হ্যাঁ।
না না বাবা, কি বলো তুমি এটা? আমার লক্ষ্মী তো, এই যে আদর করে দিছি আম্মু।
না।
হ্যাঁ, হ্যাঁ।
আদর করবা না।
কেন আদর করবো না?
আয়া রাগ করছে।
আয় হায়, এটা কোনো কথা?